বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ইনশাল্লাহ আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আছি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে এক নাম্বার যে প্রশ্ন পরীক্ষা আসে সেই এক নাম্বার প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার সাথে আছো এবং আমার শুভাকাঙ্ক্ষীগণ যারা আমার এই ক্লাস উপভোগ করছেন, যারা ক্লাস দেখছেন, সকলকেই স্বাগত জানাচ্ছি বাংলাদেশ অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্য কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এটি হচ্ছে আমার ব্যক্তিগত 150তম লাইভ ক্লাস। প্রিয় শিক্ষার্থীরা, আমার আজ খুব ভালো লাগছে যে এই করোনাকালীন সময়ে অন্ততপক্ষে চেষ্টা করেছি তোমাদেরকে কিছু দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, শত বাধা বিপত্তি, শত সমস্যা অতিক্রম করে আজ আমি আমার এই 150তম লাইভ ক্লাসে উপস্থিত হয়েছি। আমি এই ক্লাস শুরু করার আগেই ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলকে এবং বাংলাদেশ অনলাইন প্রাইমারি স্কুলের সাথে সংশ্লিষ্ট সকলকে এবং যারা আমাকে এ পর্যায়ে আসার জন্য সহযোগিতা করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আজ আলোচনা করব তোমাদের সাথে তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্রে এক নম্বর যে প্রশ্নটি আছে সেই সম্পূর্ণ প্রশ্নটি নিয়ে আমি আজ আলোচনা করব। এক নম্বর প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের খাতা কলম নিয়ে পড়া টেবিলে বসে পড়ো। আমরা পাঠে যাওয়ার আগে একটি গান শুনতে চাচ্ছি, কি বলো তোমরা? হ্যাঁ, যেহেতু আজ আমার 150তম ক্লাস, তাহলে একটু গান শোনা অবশ্যই জরুরি। প্রিয় শিক্ষার্থীরা, মনোযোগ সহকারে শুনবে এবং সাথে সাথে তোমরা সবাই গাইবে আশা করছি। তাহলে শুরু করা যাক। করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। পথের গভীরে আমরা আমরা করব।
জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। বুকের গভীরে আমরা প্রত্যয়, আমরা করব জয় একদিন। ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। মধুময়, আকাশ হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। মনে হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। মানুষের গান, জনতার ঐক্যতান, সৃষ্টির সুরে হবে গান একদিন। মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন।
লন্ডনে স্পোর্টস কমিশন।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু গান করে নিলাম। তাহলে আমি চলে যাচ্ছি আমাদের আজকের পাঠে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি আবারও বলছি, তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয় ১ নং প্রশ্ন, অর্থাৎ ১ নং প্রশ্ন নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সর্বশেষের ৫টি অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের জন্য তৈরি করে নিয়ে এসেছি। আজ এই বিষয়ে এই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলো আজ আমরা সমাধান করব। তোমরা জানো যে তোমাদের বিশ্ব পরিচয়ের প্রথমে 15টি প্রশ্ন থাকে এবং 2 নাম্বার করে প্রতিটি প্রশ্ন মোট 30 নাম্বার থাকে। এবং এই প্রশ্নগুলো, এই যে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তর লেখো, উত্তরপত্রে লেখো। 15 দুগুণে 30, 15 2 ইন্টু 15 30, 30 নাম্বার, 2 করে 15টি প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এক নজর প্রশ্নগুলো একটু দেখে নাও। আমরা এই প্রশ্নগুলো কিভাবে পরীক্ষা আমরা সমাধান করব সে বিষয় নিয়ে আলোচনা করব এবং আমরা এখানে উত্তরগুলো উত্তরপত্রে কিভাবে লিখতে হবে সেটি আজ আমি তোমাদেরকে দেখাবো। তোমরা এ পর্যন্ত অনেক গুণী শিক্ষকের ক্লাস দেখেছো এবং বিশ্ব পরিচয় বইটি অনেকবার হয়তো তোমাদের রিভিশন হয়ে গেছে। তো এই জন্য এই প্রশ্নগুলো নিয়ে এসেছি আজ তোমাদের সামনে। প্রথমে যেই প্রশ্নটি আমরা দেখলাম সেটি হচ্ছে অটিজম কি ধরনের সমস্যা। প্রিয় শিক্ষার্থীরা, অটিজম কি ধরনের সমস্যা আমরা জেনেছি। তাহলে এক নম্বরে আমরা যদি এক নং প্রশ্নের উত্তর লিখি, এক নং প্রশ্নের উত্তর, অর্থাৎ এক নম্বরে যতগুলো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা লিখব। তাহলে এক প্রথমে যেটি আছে অটিজম কি ধরনের সমস্যা। অটিজম একটি মানসিক বিকাশগত সমস্যা। শিক্ষার্থীরা, তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তরটি জেনে নিলাম, অটিজম একটি মানসিক বিকাশগত সমস্যা। আমি সংক্ষেপেই লিখছি কারণ অনেকগুলো প্রশ্ন আজ আমরা সমাধান করতে যাচ্ছি। মানবাধিকার কি? 2 নম্বর যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মানবাধিকার কি? মানবাধিকার কি সংক্ষেপে আমরা লিখব, সকলের সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকার। তাহলে আমরা এই দ্বিতীয় প্রশ্নটি জেনে নিলাম যে মানবাধিকার হচ্ছে সকলের সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকারই হচ্ছে মানবাধিকার। 3 নম্বর যে প্রশ্নটি আছে সেটি আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশে কত বছরের নিচে শিশুশ্রম বেআইনি? বাংলাদেশে কত বছরের নিচে শিশুশ্রম বেআইনি? তাহলে সেটি হবে বাংলাদেশে আমরা জেনেছি 18 বছরের নিচে শিশুশ্রম বেআইনি। তারপরে আমরা সিরিয়ালে 4-এ আসি। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, সমাজের প্রকৃত উন্নয়নে কার ভূমিকা গুরুত্বপূর্ণ? প্রিয় শিক্ষার্থীরা, সমাজের প্রকৃত উন্নয়নে আমরা যদি এই প্রশ্নের উত্তরটি লিখি, সমাজের প্রকৃত উন্নয়নে কাদের ভূমিকা রয়েছে? শুধু নারী নয়, শুধু পুরুষ নয়, নারী ও তার মানে নারী পুরুষ উভয়ের ভূমিকা, নারী পুরুষ উভয়ের ভূমিকা রয়েছে। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়? এ বিষয়ে তোমাদের বইতে পুরো একটি অধ্যায় রয়েছে যে নারী জাগরণের অগ্রদূত বলা হয় বেগম রোকেয়াকে। আমরা সংক্ষেপে লিখব, বা আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে বলতে হবে যে নারী জাগরণের অগ্রদূত বলা হয় বেগম রোকেয়াকে। 6 নম্বরে যে প্রশ্নটি আছে আমরা এখানে দেখতে পাচ্ছি, আন্তর্জাতিক নারী দিবস কখন পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস কখন পালিত হয়? সেই প্রশ্নটি কত নম্বরে? 6 নম্বরে। তাহলে সেটির উত্তর আমরা জানি যে 8ই মার্চ, অর্থাৎ মার্চ মাসের 8 তারিখ, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ইতিমধ্যে 6টি প্রশ্নের উত্তর লিখে ফেলেছি। আমরা আরো একটি প্রশ্নের উত্তর এখানে লিখি। 7 নম্বরের প্রশ্নটি ছিল, রাষ্ট্রের প্রতি তোমার একটি কর্তব্য লেখো। রাষ্ট্রের প্রতি আমাদের অনেকগুলো কর্তব্য রয়েছে, আমরা একটি কর্তব্য লিখব। রাষ্ট্রের প্রতি তোমার একটি কর্তব্য লেখো। আমরা একটি লিখি, একটি বলেছে, অনেকগুলো আছে। রাষ্ট্র প্রদত্ত শিক্ষা গ্রহণ করা, অর্থাৎ রাষ্ট্র আমাদের যে শিক্ষা প্রদান করছে সেই রাষ্ট্র প্রদত্ত শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে 7টি প্রশ্নের উত্তর লিখেছি। আমরা আরো প্রশ্ন বাকি আছে আমাদের আরো 8টি। সেই প্রশ্নগুলো লেখার জন্য আমাকে একটু মুছতে হচ্ছে, বোর্ডটা আমি পরিষ্কার করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা 7 নম্বর পর্যন্ত সমাধান করেছি। এবারে আমরা যাব 8 নম্বর। 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হচ্ছে যে গণতন্ত্রের অর্থ কি? গণতন্ত্রের অর্থ কি? আমরা আমাদের এই গণতন্ত্র সম্পর্কে একটি অধ্যায় ছিল, আমরা সেখানে জেনেছি গণতন্ত্রের অর্থ কি। তাহলে উত্তর কি হবে বন্ধুরা? গণতন্ত্র অর্থ জনগণের শাসন। গণতন্ত্র অর্থ হচ্ছে কি? জনগণের শাসন। আমরা একটু দ্রুত সামনের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদের অনেকগুলো প্রশ্ন রয়েছে। 9 নম্বর হচ্ছে নিয়মিত কর দেওয়া কার দায়িত্ব? প্রিয় শিক্ষার্থীরা, নিয়মিত কর দেওয়া কার দায়িত্ব বলে আমরা জেনেছি? নিয়মিত কর দেওয়া কার দায়িত্ব? কাদের দায়িত্ব? হ্যাঁ, নাগরিকের দায়িত্ব। নিয়মিত কর দেওয়া হচ্ছে কার দায়িত্ব? নাগরিকের দায়িত্ব। তারপরে হচ্ছে 10 নাম্বার। 10 নম্বরে হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ কি করেছে? গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ, আমরা একটু সংক্ষেপে লিখি, সংগ্রাম করেছে। এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে লেখা যাবে যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ সংগ্রাম করেছে। তারপরে হচ্ছে 11 নাম্বার, 11 নম্বরে আছে গণতান্ত্রিক মনোভাব কোন ধরনের গুণ? তাহলে এই যে গণতান্ত্রিক মনোভাব, একটা চ্যাপ্টার, একটি অধ্যায় আমরা পড়েছি, গণতান্ত্রিক মনোভাব হচ্ছে মূলত কি? ব্যক্তিগত ও সামাজিক, অর্থাৎ এটি হচ্ছে আমাদের ব্যক্তিগত থেকে শুরু করে ব্যক্তির থেকেই শুরু করে সামাজিকভাবে যার প্রতিফলন ঘটে, অর্থাৎ গণতান্ত্রিক মনোভাবটা হবে ব্যক্তি থেকে সামাজিকতা, অর্থাৎ ব্যক্তিগত গুণও থাকতে হবে, সামাজিকও থাকতে হবে। এর জন্য বলা হয়েছে গণতন্ত্র হলো ব্যক্তিগত এবং সামাজিক গুণ। 12 নম্বরে যেটি আছে, গণতন্ত্র মানুষকে কিসের সুযোগ দেয়? গণতন্ত্র মানুষকে কিসের সুযোগ দেয়? কিসের সুযোগ দেয় গণতন্ত্র? আমরা জানি গণতন্ত্র এমন একটি বিষয় যেটি মানুষকে মত প্রকাশের সুযোগ দেয়, মানুষকে মত প্রকাশের সুযোগ করে দেয়, তার মানে মত প্রকাশের সুযোগ দেয়। তারপরে হচ্ছে 13 নম্বরে যদি আমরা আসি, পার্বত্য অঞ্চলের দুইটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লেখো। তাহলে একটু সাজিয়ে লিখি, পার্বত্য অঞ্চলের দুটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম হলো, দুটি বলেছে, এক অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, আমরা আমাদের জানা মতে আমরা সহজ দুটি লিখি যেগুলো আমরা আমাদের মনে পড়ে, চাকমা, ত্রিপুরা। অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে পার্বত্য অঞ্চলে, তাহলে আমরা দুটি লিখলাম, এক হচ্ছে চাকমা আর এক হচ্ছে ত্রিপুরা। প্রিয় শিক্ষার্থীরা, আরো দুটি প্রশ্নের উত্তর আমাদেরকে লিখতে হবে, সেজন্য আমাকে আবারও বোর্ডটি পরিষ্কার করতে হচ্ছে।
গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, প্রয়োজনে নোট করে নিবে। আরো দুটি প্রশ্নের মধ্যে 14 নম্বরটি হচ্ছে গারোদের আদি ধর্মের নাম কি? আমরা একটু সাজিয়ে লিখি। গারোদের আদি ধর্মের নাম আমরা কি পড়েছি? সাংসারেক। গারোদের আদি ধর্মের নাম হচ্ছে কি? সাংসারেক। প্রিয় শিক্ষার্থীরা, আমি যে 15টি প্রশ্ন নিয়ে এসেছি সাজিয়ে তোমাদের জন্য, সর্বশেষ যেটি রয়েছে জাতিসংঘের একটি উদ্দেশ্য লিখো। আমরা জাতিসংঘের অনেকগুলো উদ্দেশ্য পড়েছি, সাজিয়ে লিখি। জাতিসংঘের একটি উদ্দেশ্য হলো বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। প্রধান যে উদ্দেশ্য, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজ আমরা জেনে নিলাম যে 15টি প্রশ্ন। আমি সর্বশেষ 5টি অধ্যায় থেকে এই প্রশ্নগুলো নিয়েছি, সম্পূর্ণ বই থেকে নেইনি। সর্বশেষ যে 5টি অধ্যায় রয়েছে সেটি থেকে তোমাদের পরীক্ষা যখন হবে, যখন পরীক্ষা হয় তখন আসলে এই ধরনেরই প্রশ্ন হয়ে থাকে। 15টি প্রশ্নের জন্য 2 করে 30 নাম্বার থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে যে বিষয়গুলো এনেছি শুধু পরীক্ষার জন্য নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং বিশ্ব পরিচয় বইয়ের এই বিষয়গুলো, এগুলো আমাদেরকে শুধু পরীক্ষার জন্য না, আমাদের বাস্তব জীবনের সাধারণ জ্ঞান এবং জ্ঞানকে আমরা আরও সমৃদ্ধি করতে হলে এই বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি, শুধু পরীক্ষার জন্যই নয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আজ জেনে নিলাম এই 1 নম্বরের প্রশ্নগুলো আমরা কিভাবে উত্তর করব এবং কিভাবে খাতায় লিখব, উত্তরের প্রতিফলন ঘটাবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজ একটি বাড়ির কাজ দিব। বাড়ির কাজটি আমি তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেখান থেকেই এই কাজটি নিয়ে এসেছি। আমি একটু পরে শোনাচ্ছি। বাড়ির কাজ 1, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবাধিকার কেমন হবে। 2, সমাজের প্রতি তোমার দুটি দায়িত্ব লেখো, আমাদের একেবারে বাস্তবসম্মত বিষয়। 3, গণতান্ত্রিক মনোভাব কি সেটাও আমাদেরকে জানতে হবে। 4, ওয়াঙ্গালা কিসের প্রতীক। 5, সার্ক এর পূর্ণরূপ কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলের সহযোগিতায় এবং বাংলাদেশ অনলাইন প্রাইমারি স্কুলের সাথে সংশ্লিষ্ট আমার শুভাকাঙ্ক্ষীগণদের সহযোগিতায় আজ আমি আমার এই 150তম ক্লাসটি সম্পূর্ণ করতে পেরে আমি সকলের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো আমার এই ক্লাস সম্পূর্ণ শেষ করলাম। সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবে।